সবাই তো পর্দা কিনেন, রাজকীয় পর্দা কয়জনই কিনেন? দেখেন আমাদের কাছে রাজকীয় সব ডিজাইন, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, সম্পূর্ণ ডিজাইন আমাদের কাছে এভাবে তৈরি করে নিতে পারবেন ড্রয়িং ডাইনিংয়ের জন্য। এই যে দেখেন নতুন মুকুট পর্দা চলে আসছে, 2026 সালের ঈদ উপলক্ষে নতুন পর্দা চলে আসছে। আপনার এই যে শাড়ি ডিজাইন, ওয়াও, দেখেন একের ভিতরে তিন। এই যে একটা পর্দা আছে 2026 সালের রমজান উপলক্ষে নিয়ে আসছি নতুন পর্দা একেবারে। তারপর যারা চায় না ব্ল্যাক আউট খুঁজছেন, পিছনে কালো, পুরো রুম অন্ধকার করতে চান, তাদের জন্য এই পর্দাগুলো আমরা কিন্তু এরকম একটা ডিজাইন করে নিয়েছি, চাইলে আপনারা এভাবে করতে পারবেন জানলার জন্য। এগুলো সচরাচর এগুলো কোথাও পাবেন না, আমরা দিচ্ছি এই দামে ইসলামপুর থেকে মাত্র 300 টাকা করে 6 কুচির পর্দা, অনলাইন ভাইরাল পর্দা, অনলি 350 টাকা পার পিস। তার এই একটা আছে, ওয়াও অনেক সুন্দর। দেখেন আমরা আপনার গোল্ডেন শেড, অ্যাশ শেড, দেখছেন কত সুন্দর করে নিখুঁতভাবে কাজ করানো। ফুল ছাড়া দিয়ে দেয় পর্দাটা, কিন্তু ফুল ছাড়া দিলে আপনি কাপড় কম, সব কিছু কম, দামে কমে যাবে। আমরা দিচ্ছি পাশে 6 ফিট, এই পর্দাটা লম্বা হবে 7 ফিট। অরিজিনাল হোমটেক্স আপনার সিল লেখা থাকবে। এই যে আমাদের পর্দাগুলো কিন্তু অরিজিনাল হোমটেক্সের, এই যে দেখেন, এই যে সিল লেখা আছে, ঠিক আছে। আমরা ফ্রি দিচ্ছি বর্ডার আইলেট সম্পূর্ণ ফ্রি। অনেকে এই পর্দাটা খুঁজছে, দেখেন বেলি ফুল, অনেক ভারী কোয়ালিটির মধ্যে লেস আছে, ডিজাইন আছে, চাইলে আপনি এটা করতে পারবেন। পাইকারি দাম ইসলামপুর থেকে পর্দা কিনুন। এই দেখেন কালার আছে অনেকগুলা, বেলি ফুলের মধ্যে অনলি 1000 টাকা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমন্ত্রণ পর্দার নতুন আরেকটি ভিডিওতে। দর্শক, আজ আমরা আবারও চলে আসছি ঢাকা ইসলামপুর পর্দার পাইকারি মার্কেটে। আর এখন আছি আমরা জসিম পর্দা বিতানে, আর আমাদের সাথে আছে জসিম ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। পর্দা তো দেশি, চায়না, তুর্কি সব ধরনের পর্দায় আমরা 20% ডিসকাউন্ট দিয়ে থাকবো আজকে।
আচ্ছা, 20% ডিসকাউন্ট থাকবে।
জি,
তো এক এক করে দেখাই দেবো, তার আগে আপনাদের লোকেশনটা বলে দিবেন।
আমাদের লোকেশনের সহজ ঠিকানা হচ্ছে ইসলামপুর রোড, লায়ন টাওয়ারের সামনে, ঢাকা ব্যাংক আছে অপর সাইড মসজিদ গল্লি, আশাবাড়ি টাওয়ারের সামনে, 29 নম্বর লাইন।
শুরুতে কি দেখাবেন?
শুরুতে দেখাবো আমাদের যে পর্দাগুলো রাফির জন্য মাত্র 300 টাকা পর্দা থাকবে। অবিশ্বাস হলো সত্য, মাত্র 300 টাকা পর্দা থাকবে। এই যে ভাই 20% ডিসকাউন্ট দিয়ে মাত্র 300 টাকা পর্দা দিচ্ছে, 6 কুচি 4 কুচি আপনার 200 টাকা করে। রমজান উপলক্ষে আমরাই দিচ্ছি এগুলো। দেখেন পর্দাগুলো হয় পাশে 5 ফিট, লম্বা হবে 7 ফিট, মাত্র 300 টাকা। 20% ছাড় দিয়ে অনলি 300 টাকা 6 কুচি, আর 4 কুচি 200 টাকা। এই একটা পর্দা কিন্তু আপনার জানলায় দুইটা লাগবে আর দরজা লাগবে একটা, ঠিক আছে। দরজা বলতে অনেকে 4 কুচি দুইটা দেয়, সেক্ষেত্রে 400 টাকা, আর জানালা লাগে হচ্ছে দুইটা 600 টাকা। এটা হলো প্যাকেজ আর কি। অনেকে তো হিসাবটা ভিডিওতে দিলে অনেকে কিনতে সুবিধা হয়, অনেকে বুঝতে সুবিধা হয়। এই যে মাত্র 300 টাকা। দেখেন কালার আছে, এগুলো খুবই সুন্দর। এই যে পার্পেল কালার, এই যে সবই নতুন ডিজাইন, আনকমন ডিজাইন, অনলি 300 টাকা। দেখেন প্রাইসগুলো সুন্দর, দেখেন পর্দাগুলো অনেক সুন্দর, অনেক কালারফুল। দেখেন অনলি 300 টাকা, অনেকগুলো কালার হবে, ডিজাইন হবে। আমি এক এক করে দেখা দিচ্ছি, আপনারা যেটা পছন্দ হবে। রমজান উপলক্ষে জসিম পর্দা দিচ্ছে ধামাকা অফার, অনলাইন ভাইরাল পর্দা, অনলি 350 টাকা পার পিস, অনলি 350 টাকা।
350 টাকা।
450 টাকার পর্দা অনলি 350 টাকা। তারপর দেখাবো আমরা এই যে দেখেন ভালো কোয়ালিটির মধ্যে এগুলো দিচ্ছি।
এই যে 300 টাকার পর্দা দিয়ে নেট দিচ্ছি, আপনি নেট দিলে 500 টাকা পড়বে এগুলা। আপনি চাইলে নেট ছাড়াও করতে পারবেন। তারপরে একটা ডিজাইন আছে, তারপরে একটা আছে গোলাপি কালার, অনলি 300 টাকা পর্দা, আর নেট দিলে 200 টাকা আলাদা অ্যাড হবে, নেট সহ 500 টাকা আর কি।
500 টাকা।
এই যে সরিষা ফুল পেস্ট মাত্র 300 টাকা, দেখেন খুবই সুন্দর। এগুলো সচরাচর এগুলো কোথাও পাবেন না, আমরা দিচ্ছি এই দামে ইসলামপুর থেকে মাত্র 300 টাকা করে 6 কুচির পর্দা। হিউজ পরিমাণ কালেকশন আছে। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করলে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে ঈদের আগে আপনারা নিতে পারবেন ইনশাআল্লাহ, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
আচ্ছা, এগুলো পাইকারি দামে পাবে, হ্যাঁ?
হ্যাঁ, পাইকারি দামে 300 টাকা করে পাচ্ছেন। তারপর আমার দোকানে আরও কিছু কালেকশন আছে মোটা ধরনের, এই যেগুলো আছে, হ্যাঁ হ্যাঁ, যারা একটু বালার মধ্যে চায় তার জন্য পর্দাগুলা, এগুলো আছে 20% ডিসকাউন্ট দিয়ে 450 টাকা, 450 টাকা।
যারা আর একটু ভালোর মধ্যে চায়, হ্যাঁ?
দেখেন এগুলোর সাথে কিন্তু আমরা এই যে এই বর্ডারগুলো দিচ্ছি, চাইলে গোল গোল আইলেটও ফ্রি দিচ্ছি সম্পূর্ণ, ঠিক আছে, অনলি 450 টাকা। দেখেন এই যে এই একটা আছে জরা পাতার মধ্যে খুবই সুন্দর, অনলি 450। এই যে কালারগুলো আছে আনারস ডিজাইন খুবই সুন্দর, এটা ব্লু কালার, তারপর এটা আছে আনারস অ্যাশ কালার, খুবই সুন্দর, অনলি 450 টাকা।
450।
হ্যাঁ, এক জানলা লাগবে দুইটা, দরজা লাগবে একটা। এটা চাইলে আমরা 4 কুচি 8 কুচি কাস্টমাইজ করে নিতে পারবেন। 4 কুচি নিলে দাম কমবে, 8 কুচি নিলে দাম বাড়বে।
আচ্ছা, মানে কুচি বাড়লে দাম বাড়বে, কুচি কমলে দাম কমবে।
হ্যাঁ, এই একটা আছে ভাই, অনেকে কম দামি বলে, ভাই যারা কম দামি বলে তারা কমে চিন্তাই করে। আমাদের উপরে কিন্তু ওয়াটার প্রুফ পেস্টিং ইউজ করা হয়, ঠিক আছে। আমরা একবার আয়রন করে দিলে আর আয়রন কোনো প্রয়োজন হবে না, 10 বছরে কাপড়গুলো মোটা হবে, 100% মোটা হবে। ইসলামপুরে পাইকারি দামে আমরা দিচ্ছি জসিম পর্দা বিধানে। এগুলো হচ্ছে 500 টাকা করে, প্রত্যেকটা কুচিতে একটা করে ফুল থাকবে, অনলি 500 টাকা। অনেকে ভাই ফুল ছাড়া দিয়ে দেয় পর্দাটা, কিন্তু ফুল ছাড়া দিলে আপনি কাপড় কম, সব কিছু কম, দামে কমে যাবে। আমরা দিচ্ছি পাশে 6 ফিট, এই পর্দাটা লম্বা হবে 7 ফিট, অনলি 500 টাকা।
500 টাকা।
হ্যাঁ, এই একটা আছে লটকন ডিজাইন, অনলি 450 টাকা। আর এই লেস দেখতে পাচ্ছেন, লেস দিলে আপনার 200 টাকা বাড়বে। লেসের দামি কম দামি অনেক ক্যাটাগরি হয়, আপনারা ছবি পাঠিয়ে দিয়ে চয়েস করে নেবেন। তারপর এই একটা আছে খুবই সুন্দর আঙ্গুর পাতায় পেস্ট কালার, অনলি 450।
450।
হ্যাঁ, এই একটা পর্দা আছে অনলি 500 টাকা।
ভাইরাল পর্দা, হ্যাঁ?
হ্যাঁ, ভাইরাল পর্দা, অনেক সুন্দর, অনেক ওজন হয় 1 কেজি প্লাস, 6 কুচির পর্দা একটা 1 কেজি প্লাস, এত মোটা পর্দা কেউ দিতে পারবে না, শুধু আমাদের কাছে আছে অরিজিনাল হোমটেক্সের পর্দা, সালমানের পর্দা, অরিজিনাল হোমটেক্স, আপনার সিল লেখা থাকবে। এই যে আমাদের পর্দাগুলো কিন্তু অরিজিনাল হোমটেক্সের, এই যে দেখেন, এই যে সিল লেখা আছে হোমটেক্সের পর্দা মাত্র 500 টাকা। এই দামে মনে হয় না কেউ দিতে পারবে ইনশাল্লাহ। এই যেগুলো আছে অনলি 500 টাকা। এটা নতুন ডিজাইন, চায়না ডিজাইনের হোমটেক্সের পর্দা চলে আসছে, অনলি 450 টাকা, ঠিক আছে। আপনারা রাফ ইউজ করবেন, যেভাবে মন চায় সেভাবে করতে পারবেন, অনায়াসে হালায় চালায় ওয়াশ টশ করে 10 বছর ইউজ করতে পারবেন। অনলি 500 টাকা এই পর্দাটা। আর লেসটা দিলে 200 টাকা আলাদা অ্যাড হবে আর কি, এটা দিলে।
তারপর এই একটা আছে নতুন ডিজাইন খেজুর পাতা। আমি নাম বলে দিচ্ছি, যাদের পছন্দ হবে শুধু নামটা বলবেন বা খেজুর পাতা ডিজাইনের আমাকে ছবিগুলো পাঠান। এটা হচ্ছে আমাদের কোট, যেটা আমরা খেজুর পাতা, এটা হচ্ছে আমাদের কোটের নাম, ঠিক আছে, পর্দার নামটা বললেন খেজুর পাতা ডিজাইন।
আচ্ছা, পর্দার নাম খেজুর পাতা ডিজাইন।
হ্যাঁ, এই একটা আছে ডিজাইন করছি আর কি, আপনারা চাইলে এইভাবে করতে পারেন।
ওকে,
সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, এই দামে কেউ দিতে পারেন। অনলি 2500 টাকা, অনলি 2500 টাকা এই একটা ডিজাইন। আপনি যে কোনো পর্দায় এটা করতে পারবেন, চায়না কোয়ালেন সব ধরনের পর্দায় এই ডিজাইন করতে পারবেন। অনলি 2500 টাকা, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস।
আচ্ছা, মানে দুইটা পর্দা 2500 টাকা,
হ্যাঁ, দুইটা পর্দা 2500, এক জানালার জন্য হয়ে যাবে। তারপর এই একটা আছে খুবই সুন্দর, দেখেন অনলি 450 হোমটেক্সের। তো এই একটা আছে জরা পাতা, খুবই সুন্দর, অনলি 420 টাকা, খুবই সুন্দর।
420 টাকা,
হ্যাঁ, হোমটেক্সের মোটা পর্দা। এই একটা আছে খুবই সুন্দর। তারপরে যে অনেক ভাইরাল পর্দা, গার্ডেন পিন পর্দা, মোটা কোয়ালিটি, অনলি 450। লেসটা দিলে 200 টাকা বাড়বে আর কি।
450,
আমরা কিন্তু আমাদের এখানে যা আছে সব 10-20 টাকা কম বেশি হয় এগুলো আর কি। তো যেগুলো আছে এটা আছে 450। তো শিকল ডিজাইন অনেক হিউজ পরিমাণ চলে ভাই, এখনও চলে, অনেক কালারফুল কালার, টিপ কালার, এই যে আছে লাইট কালার, গোল্ডেন কালার, এটা হিউজ পরিমাণ চলে, অনেকের পছন্দের কালার, অনলি 450।
450,
হ্যাঁ, এই একটা আছে 500 টাকা, লেসটা দিলে 200 টাকা বাড়বে। অনেকে বল ভাই এটা 50 টাকা বেশি কেন ভাই, এটা হচ্ছে উপরে বর্ডার কিন্তু দুইটা, আর এটা কিন্তু একটা, তার জন্য এটা 450, আর এটা হলো 500, আর লেস দিলে 200 টাকা অ্যাড হবে আর কি। দেখেন এই পর্দাগুলো দেখেন অনলি 450। তো ফুটবল ডিজাইন অনেক সুন্দর, যাদের গোলাপি কালার পছন্দ হয় তারা এই ডিজাইন নিতে পারবেন। তার এই একটা আছে, ওয়াও অনেক সুন্দর। দেখেন আমরা আপনার গোল্ডেন শেড, অ্যাশ শেড, দেখছেন কত সুন্দর করে নিখুঁতভাবে কাজ করানো, অনলি 450 টাকার একটা পর্দা, হোমটেক্সের রাজকীয় পর্দা এগুলো। এই দেখেন এখন দেখাবো কি পুরো সিনারি ডিজাইন, অনলি 450 টাকা। হোমটেক্সের ভারী কাপড় এখনই নিন ইসলামপুর থেকে, পাইকারি দামে হোলসেলে 450 টাকা, 450 টাকা। এরকম অসংখ্য কালার ডিজাইন আছে, ইমো হোয়াটসঅ্যাপে নক করলে আমরা পাঠিয়ে দিব। তারপর হচ্ছে যারা এক কালার ভালো কোয়ালিটি খুঁজছে তাদের জন্য মাত্র 550 টাকা, 5 কুচির পর্দা মাত্র 550 টাকা। যারা সোফা, ড্রয়িং রুম, আপনার অফিস আদালত নিতে চায় তারা এই পর্দাগুলো নিতে পারেন। কাপড়টা হচ্ছে মোটা কাপড়, অনেক ভারী কাপড়, মাত্র 550 টাকা, মাত্র 550 টাকা। ঠিক আছে, আমরাই ফ্রি দিচ্ছি, বর্ডার আইলেট সম্পূর্ণ ফ্রি। রমজান উপলক্ষে 20% ডিসকাউন্ট দিয়ে প্রাইস, আগের প্রাইস ছিল 600-700 টাকা, এখন দাম রাখছি মাত্র 550 টাকা, মাত্র 500।
550 টাকা,
ভাই অনেক কালার ডিজাইন আছে, ইমো হোয়াটসঅ্যাপ আছে, সুন্দর মতন আপনার নক করবেন, আপনার কালারগুলো দেখাই দেবো পাইকারি দামে। এই দেখেন এই পর্দাগুলো কিন্তু আমাকে দেখা যায় না, অনেক ভালো ভাই, এক কালার মধ্যে বেস্ট, এই দামের মধ্যে বেস্ট, 550 টাকার মধ্যে বেস্ট কাপড়। দেখেন কালারগুলো দেখেন, সবই নতুন আপডেট কালার। এই যে দেখেন খুবই সুন্দর এগুলা, এই একটা কালার আছে খুবই সুন্দর। এই একটা আছে লেমন কালার মধ্যে মাত্র 550 টাকা। এই একটা আছে 550 টাকা। সারা বাংলাদেশে 64 জেলায় সারা বছর হোম ডেলিভারি সার্ভিস আমরা দিয়ে থাকি। এই যে ভাই চায়নার মধ্যে রাজকীয় পর্দা মাত্র 6 কুচির পর্দা থাকছে 1000 টাকা। দেখেন 4 কুচির পর্দা থাকবে 700 টাকা পাইকারি দাম। ইসলামপুর থেকে পর্দা কিনুন। এই দেখেন কালার আছে অনেকগুলা বেলি ফুলের মধ্যে অনলি 1000 টাকা। এটার সাথে আমরা এই পাইপিং টাইল সম্পূর্ণ ফ্রি থাকবে। পাশে 5 ফিট, লম্বা হবে 7 ফিট পর্দাগুলা। দেখেন একটা আছে মেরুন কালার, একটা আছে পেস্ট কালার, এরকম অসংখ্য ডিজাইন আছে। যেটা আছে খুবই সুন্দর লতা ফুলের মধ্যে অনলি 1000 টাকা 6 কুচি।
নতুন কালেকশন। হ্যাঁ,
হ্যাঁ, এটা নতুন কালেকশন অনলি 1200 টাকা। একটা আছে 1200 টাকা 6 কুচি, 6টা কুচিতে 6টা ফুল মিলানো থাকবে, অনলি 1200 টাকা। তো এই একটা আছে অনলি 1200 টাকা, আর লেসটা দিলে 200 টাকা অ্যাড হবে। তারপর এই একটা আছে দেখেন খুবই সুন্দর, অনলি 1200 টাকা 6 কুচি, অনলি 1200 টাকা।
1200 টাকা।
দেখেন একটা আছে অনলি 1400 টাকা। এর দুইটা কালার হবে, অনেক সুন্দর। এগুলো হচ্ছে রানী মুকুট ডিজাইন, অনলি 1400 টাকা। পিছনে কিন্তু আমাদের অনেক কালার আছে, গোলাপি কালার আছে, কলি মেরুন আছে, তারপরে এই যে মালগুলো আছে দেখেন অনলি 1000 টাকা করে 6 কুচি, অনলি 1000 টাকা। দেখেন এই যেগুলো আছে, এই যে এরকম অসংখ্য কালার আছে, অনলি 1000 টাকা করে পাইকারি দামে এই পর্দাগুলো আমাদের কাছে নিতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি 64 জেলায়।
আচ্ছা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
হ্যাঁ হ্যাঁ, তারপর আছে এই যে এই পর্দাটা দেখাই, অনেকে এই পর্দাটা খুঁজছে। দেখেন বেলি ফুল, অনেক ভারী কোয়ালিটির মধ্যে লেস আছে, ডিজাইন আছে, চাইলে আপনি এটা করতে পারবেন। এটা দিয়ে 6 কুচি 2000 টাকা পড়বে, আর এটা ছাড়া পড়বে 1500 টাকা।
2000 টাকা।
এই দেখেন চায়নার মধ্যে ভালো কোয়ালিটির পর্দা অনলি 1500 টাকা 6 কুচি। দেখেন আমি কালারগুলো দেখাচ্ছি, এই দেখেন এই যে আরও কালার পিছনেও আছে। এই দেখেন বেলি ফুল অনলি 1500 টাকা, অনলি 1500 টাকা এগুলা। দেখেন কালারগুলো দেখেন, এই যে দেখেন খুবই সুন্দর এগুলো। একেবারে নতুন কালেকশন চলে আসে 6 কুচির চায়না পর্দা, অরিজিনাল চায়না পর্দা 1500 টাকা। এই যে দেখেন কালারগুলো দেখেন, এই যেটা দেখেন খুবই সুন্দর, অনলি 1500 টাকা। দেখেন এখন দেখাবো রাজকীয় ডিজাইন। এই যে দেখেন আমরা কিন্তু এরকম একটা ডিজাইন করে নিয়েছি, চাইলে আপনারা এভাবে করতে পারবেন। জানলার জন্য দাম পড়বে অনলি 4500 টাকা এক সেট।
আচ্ছা, এগুলো হচ্ছে ঈদ কালেকশন।
হ্যাঁ, ঈদ কালেকশন। এটা আরেকটা কালার আছে, অনলি 4500 টাকা। ঠিক আছে, তারপর হচ্ছে আমরা দেখাবো এক কালার মধ্যে, এই যে দেখেন একটা নতুন ডিজাইন করছি, চাইলে আপনি এই ডিজাইনটা যে কোনো পর্দা করতে পারেন। দেখেন ডিজাইনটা কত সুন্দর। যদি আপনি এই পর্দাটা নিতে চান এভাবে অনলি দাম পড়বে 1000 টাকা।
1000 টাকা,
হ্যাঁ, আর এখন দেখাবো ব্ল্যাক আউট কিছু কাপড়। দেখেন এগুলো হচ্ছে যারা কম দামে বা ঘুমের রোদের জন্য ঘুমাইতে পারেন না, কম দামে ব্ল্যাক আউট খুঁজছেন, তার জন্য এই পর্দাগুলো। দেখেন এই বছর কিছু দেখা যাবে না। আমরা প্রাইস ছিল আগে ছিল 1350, এখন ডিসকাউন্ট মিসকাউন্ট দিয়ে 1250 টাকা রাখছি। হ্যাঁ, 1250 টাকা।
1250 টাকা।
দেখেন খুবই সুন্দর এগুলা।
1250 টাকা। দেখেন রমজান উপলক্ষে এই অফার দিচ্ছি জসিম পর্দা বিতান থেকে। আমার ঠিকানা হচ্ছে ইসলামপুর রোড, ঢাকা ব্যাংকের অপোজিট, 29 নম্বর লেন। এগুলো কালার আছে, আরও কালার আছে, এই যে ব্ল্যাক কালার আছে, তারপরে যে অফ হোয়াইট আছে, ক্রিম আছে, এগুলো আছে। এগুলো লেদার শার্টিং বলে, leather shirting black out only 1250 টাকা। তারপর যারা চায় না ব্ল্যাক আউট খুঁজছেন, পিছনে কালো, পুরো রুম অন্ধকার করতে চান, তাদের জন্য এই পর্দাগুলো পুরো অন্ধকার থাকবে, চায়না পর্দা, ব্ল্যাক আউট থাকবে মাত্র 2250 টাকা।
2250 টাকা,
যেগুলো ইসলামপুর ছাড়া আপনি পাইবেন 2800 2500 টাকা করে, আমরা দিচ্ছি মাত্র 2250 টাকা।
100% ব্ল্যাক আউট হবে।
100% ব্ল্যাক আউট, 100%। এই যেগুলো আছে অরিজিনাল ব্ল্যাক আউট কভার 2250 টাকা করে দিচ্ছি। 6 কুচি, 4 কুচি নিলে দাম কমবে, 8 কুচি নিলে দাম বাড়বে। আপনার যত কুচি লাগে সেভাবে যত কুচি লাগে দেওয়া যাবে। আপনার 6 কুচি থেকে 20 কুচি, 26 কুচি, যত কুচি লাগে দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা, মানে কাস্টমাইজ করে নিতে পারবে।
জি, আপনার লম্বা কাস্টমাইজ করতে পারবেন। লম্বা আছে আমাদের 7 ফিট, আপনার চাইলে 8 ফিট, 8.5 ফিট পর্যন্ত করতে পারবেন। তারপর যারা শার্টিং খুঁজছেন, চায়না শার্টিং খুঁজছেন, তাদের জন্য উজ্জ্বল কালার অনলি 1600 টাকা।
1600 টাকা।
হ্যাঁ, অনলি 1600 টাকা। দেখেন এটা 4টা কালার দেখাই দিব আজকে। এই যে ক্রিম কালার, আরেকটা আছে অফ হোয়াইট কালার, পুরো সাদা কালার। এই যে দেখেন অনলি 1600 টাকা। আর যারা গেরের মধ্যে এক কালার খুঁজছেন তার জন্য পর্দাগুলো অনলি 1600 টাকা।
আচ্ছা, কালার অ্যাভেলেবেল হবে
হ্যাঁ হ্যাঁ, কালার অ্যাভেলেবেল। এই একটা কালার আছে 2000 টাকা, এই সাইডে 2000 টাকা। তারপরে একটা আছে সি গ্রিন কালার 2200 টাকা। আর যারা একটু কম ভালোর মধ্যে খুঁজছে রাজকীয় পর্দা, আনকমন কিছু কালেকশন, এই যে তার জন্য পর্দাগুলা এই দামে মনে হয় না কেউ দিতে পারবে, 1600 টাকা, 1600 টাকা। আর এটার সাথে কিন্তু গোল গোল চাকা যে আইলেটটা, এটা সম্পূর্ণ আলাদা থাকবে। এটা আয়রন কারণ আছে ভাই, এই আমরা যে আইলেটগুলো লাগানো সেগুলো কোম্পানি আমাদেরকে ফ্রি দেয়, কম দামি। এগুলো তো আপনি এই পর্দার সাথে আপনি দিতে পারি না, চাইলে আপনি এগুলো দিতে পারেন কম দামি। সেক্ষেত্রে ভালো আইলেট নেওয়ার দরকার না, ভালো আইলেট নিয়ে আপনার ধুইতেও খুলবে না, ওয়াশের টাইমে খুলবে না, দেখতেও সুন্দর মজবুত হবে অনেক পর্দাটা আর কি। এই যে পিছনেও কালার আছে, মেহেদি পাতার এই একটা কালার আছে খুবই সুন্দর, মাত্র 1600 টাকা। দেখেন 6 কেজির পর্দা, পাশে থাকবে হলো 5 ফিট, লম্বা হবে 7 ফিট। চাইলে আপনি কাস্টমাইজ করতে পারবেন 7 কুচি, 8 কুচি, আবার 4 কুচি করতে পারবেন, দাম কমে যাবে সেক্ষেত্রে। যেগুলো আছে খুবই সুন্দর, দেখেন মাশাআল্লাহ এটা খুবই সুন্দর। আর এই যে গোলাপ ফুলের মধ্যে পুরো বডিতে ফুল থাকবে ইনশাআল্লাহ। এটার প্রাইস দিচ্ছি আমরা ফুলে ফুলে মিলাইয়া, দেখেন 6টা কুচি 6টা ফুল মিলান আছে, অনলি 2100 টাকা।
2100 টাকা, তিনটা কালার হবে
হ্যাঁ, 2100 টাকা করে থাকবে। হ্যাঁ, 3টা 4টা কালার হবে দেখেন। তারপর এগুলো আছে টেনিস বল 1800 টাকা করে।
1800 টাকা, দুইটা কালার হবে
হ্যাঁ, দুইটা কালার হবে, এটার একটা কালার হবে 1800 টাকার মধ্যে। যা গাছ এটা আছে 2100 টাকা। তারপর এটার আরেকটা কালার হবে খুবই সুন্দর। তারপরে এই সাইডে কিছু কালেকশন আছে একটু ভালোর মধ্যে, কলস ডিজাইন, অনলি 1800 টাকা।
1800 টাকা।
দুইটা কালার হবে দেখেন।
একটা কালার। তারপর এগুলো আছে 1600 টাকার মধ্যে দেখেন।
1600 টাকা। কয়টা কালার হবে এটা?
হ্যাঁ, আচ্ছা, এটা কালার হবে তিনটা, চাইলে এভাবে কাস্টমাইজ করতে পারেন, 8 কুচি 7 কুচি।
তিনটা কালার হবে।
এই যেটা আছে আরেকটা কালার। তারপরে যে দেখেন মালামো করে আছে, দেখেন পর্দাটা কত বড়, এগুলোর প্রাইস দিচ্ছে 2100 টাকা করে।
2100 টাকা,
হ্যাঁ, কুচি থাকবে ফুলে ফুল মিলাইয়া 1 2 3 4 5 6, এগুলো থাকবে 2100 টাকা করে। দেখেন তিনটা কালার। তারপর এই একটা এগুলো আছে আঙ্গুর পাতা ডিজাইন, অনলি 1800 টাকা করে।
1800 টাকা।
হ্যাঁ, অনলি 1800 টাকা। পুদিনা পাতা 2 3টা কালার হবে, এই দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার হবে, পুদিনা চারটা কালার হবে। তারপর দেখেন একটা রাজকীয় এই ডিজাইন, এটা চাইলে আপনারা নিতে পারবেন। ড্রয়িং ডাইনিং স্পেসে 1000 টাকা করে স্কোয়ার ফিট হবে, মানে ফিট আর কি, পাশে যতটুকু থাকে পাইবে আর কি।
আচ্ছা
এই যে একটা নতুন ডিজাইন চলে আসছে, এগুলো হচ্ছে আপনার 1800 টাকা করে, 2000 টাকার পর তো এখন 1800 টাকা করে। তারপরে একটা আরেকটা কালার। তারপরে এগুলো আছে 1400 টাকা, 6 কেজির পর্দা অনলি 1400 টাকা। দেখেন এই দেখেন এগুলো আছে 1400 টাকা করে। দেখেন 6 কেজির পর্দা অনলি 1400 টাকা। দেখেন 6 কেজির পর্দা অনলি 1400 টাকা, 6 কেজির পর্দা 1400 টাকা। এই দাম মনে হয় না কেউ দেবো। বাংলাদেশ চ্যানেল সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি করে থাকি।
আচ্ছা, এটা চাইনিজ পর্দা হবে,
হ্যাঁ, চাইনিজ পর্দা অনলি 1400 টাকা। দেখেন অনলি 6 কেজির পর্দা 1400 টাকা, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি করে থাকি। এই যে ভাই সবাই তো পর্দা কিনেন, রাজকীয় পর্দা কয়জনই কিনেন? দেখেন আমাদের কাছে রাজকীয় সব ডিজাইন, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, সম্পূর্ণ ডিজাইন আমাদের কাছে এভাবে তৈরি করে নিতে পারবেন ড্রয়িং ডাইনিংয়ের জন্য। মাত্র আমরা দিচ্ছি এই পর্দাটা দিচ্ছি অনলি 10,000 টাকা, ঠিক আছে? দুইটা সেট, এগুলো হবে টুইন পর্দা। অনেকে ভাই দাম মনে করে কি কি দামি পর্দা, টুইন পর্দা, রাজকীয় ডিজাইন, ঠিক আছে? এগুলো থাকবে হলো 10,000 টাকা করে ফুল সেট, মানে 2 পিস পর্দা থাকবে, 1000 টাকা ডিসকাউন্ট থাকবে রমজান উপলক্ষে 9000 টাকা করে।
মানে 6 কুচির দুইটা পর্দা হবে, এক জানালা কিন্তু কাভার হয়ে যাবে।
6 কুচি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তারপরে আমি দেখা দিচ্ছি যে দেখেন এখানে কিন্তু দুইটা পর্দা, এই যে দুইটা পর্দা, ঠিক আছে? এরকম আপনার 9000 টাকা।
আচ্ছা, দুইটা পর্দা 9000 টাকা।
এটা কিন্তু মেনলি অনেক বড় হবে, অনেক বড়, প্রায় এখান থেকে এই পর্যন্ত আপনারা কাভার করতে পারবেন আর কি।
আচ্ছা, ওকে,
হ্যাঁ, তারপর হচ্ছে তুর্কি পর্দা দেখাবো, মোটা কোয়ালিটি। যারা মনে করেন রাজকীয় এবার জন্য রাজকীয় ডিজাইন মোটা পর্দা খুঁজছেন, এই পর্দাগুলো নিতে পারবেন। মিনিমাম এগুলো হচ্ছে 3 কেজি প্লাস ওয়েট, এগুলোর প্রাণ দিচ্ছি 3500 টাকা করে। তিনটা কালার হবে, একটা আছে পেস্ট, তারপর এই যে গোলাপ ফুলের মধ্যে খুবই ভারী কোয়ালিটির কাপড়। তারপরে এই যে কালারগুলো দেখাচ্ছি, এগুলো পাইকারি দামে দিচ্ছি আমরা 3200 টাকা করে।
3200 টাকা।
হ্যাঁ, যেগুলো ইসলামপুর ছাড়া আপনার 3500, 3800, 4000 টাকার নিচে পাবেন না। এই যে দেখেন, ঠিক আছে ভাই, ইসলামপুরে আসলে পাইকারি বলতে অবশ্যই পাইকারি দিচ্ছি আমরা, কারণ ইসলামপুর সবার নিজস্ব কারখানা, নিজস্ব মানে দোকান, ফ্যাক্টরি, আবার নিজস্ব ইম্পোর্টার, তার জন্য ইসলামপুরে কম দামে সবাই দিতে পারে। এই যে একটা পর্দা আছে 2026 সালের রমজান উপলক্ষে নিয়ে আসি নতুন পর্দা, একেবারে নতুন। এটা কিন্তু দুইটা কালার হবে, এই একটা কালার, এই একটা কালার। এগুলো আমরা প্রাইস দিচ্ছি, আমাদের প্রাইস হচ্ছে 3250 টাকা।
তারপর হচ্ছে টার্সেল ডিজাইন, এই যেগুলো আছে টার্সেল ডিজাইন পুরনো হলেও এখনও খুবই চলে। এগুলো টুইন পর্দা, যা দেখাচ্ছি সব টুইন পর্দা, দুই পাশে ইউজ করতে পারবেন। এর প্রাইস হচ্ছে 3250 টাকা। এটার আরেকটা কালার খুবই সুন্দর, 2026 সালের রাজকীয় পর্দা এখনও। এই যে দেখেন নতুন মুকুট পর্দা চলে আসছে, 2026 সালের ঈদ উপলক্ষে নতুন পর্দা চলে আসছে। 6টা করে 6টা ফুল থাকবে, মাত্র 3500 টাকা টুইন পর্দা। এটার আরেকটা কালার হবে, এই একটা কালার বিস্কিট কালার। কারণ এই যে মেহেদি পাতা আছে, এগুলো আছে 3000 টাকা করে টুইন পর্দা। দেখি আপনি এটার ভিতরে একটা আছে পাতলা কোয়ালিটি, দেখে শুনে কিনবেন, যাচাই বাছাই করে 100 দোকান দরকার হলে দেখে যাচাই বাছাই করে কিনবেন, সেখান থেকে কনফার্ম না ওইখান থেকে নেবেন ইনশাল্লাহ। এই যে মাত্র 3000 টাকা। এই যে নতুন পর্দা চলে আসে, এগুলো সবই নতুন। এই যে প্রাইস দিচ্ছে অনলি 3250। এটার আরেকটা কালার অনলি 3250। তিনটা কালার হবে, একটা কালার খুবই সুন্দর, এগুলো অনলি 3250। আমার এখন দেখাবো প্রিমিয়াম এক কালার ভার্সন রাজকীয় পর্দা। এই যে এখন দেখবেন হলো প্রিমিয়াম পর্দাগুলো যদি আপনি সরাসরি দোকানে আসেন না ধরেন তাহলে বুঝতে পারবেন ডিজাইন, আবার অথেন্টিক, আবার কাপড় কোয়ালিটি কী। এগুলো আপনার যদি জিএসএম কথা বলেন তাহলে আমি বলবো 1150 জিএসএম। এগুলোর প্রাইস দিচ্ছি আমরা অনলি 3600 টাকা করে, অনলি 3600 টাকা। এগুলোর সাথে কিন্তু আমরা যে এই বর্ডার, এই পেস্টিং, 6 ইঞ্চি পেস্টিং, এগুলো সম্পূর্ণ আমরা নিখুঁত কারিগর দিয়ে তৈরি করি। এগুলো হচ্ছে প্রিমিয়াম ভার্সন, এগুলোর প্রাইস হচ্ছে 3500 টাকা করে। হ্যাঁ আমাদের হ্যাঁ নিখুঁতভাবে তুর্কির কোয়ালিটি, এগুলো সম্পূর্ণ তুর্কি।
3500 টাকা। এখানে কিন্তু নিখুঁতভাবে কাজ করা হয়েছে।
এগুলো দেখেন এমব্রয়ডারি কাজ করা, এই যে দেখেন পিছন দেখলে বুঝতে পারবেন সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা। এই যে আরও কালার আছে, ডিজাইন আছে, এই যে দেখেন সম্পূর্ণ।
ওকে,
এগুলো সরাসরি নিতে হলে আপনার তো এত দামি পর্দা অনলাইনে কেউ নিব না, সরাসরি নিতে হলে দোকান চলে আসবেন, ইসলামপুর রোড, ঢাকা ব্যাংকের অপোজিটে মসজিদগুলি বললে সবাই চিনে, চলে আসবেন। এই যে দেখেন বিশাল বড় দোকান, আমাদের তিনটা দোকান নিয়ে একটা দোকান। দেখেন কালারগুলো দেখেন, এই যে দেখেন এক কালার, আবার আরেকটা আমাদের নেটও আছে কিন্তু, এই যে দেখেন নেট আছে, আপনারা চাইলে পর্দা কালার সাথে ম্যাচিং করে নেটও নিতে পারবেন। এই যে নেট আছে, অসংখ্য নেট আছে। ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, তাই আমরা নেটের কালেকশনগুলো যা দেখাতে পারি, আপনার নেটের ভালো কালেকশন আছে হোয়াটসঅ্যাপে নক করলে দেখাই দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, ভিডিও কলে দেখে দেখে নিতে পারবেন।
হ্যাঁ ভিডিওগুলো দেখেও নিতে পারেন। এই যে দেখেন, তারপর আপনি কয়েকটা ডিজাইন কালার দেখাচ্ছি। এই যে দেখেন এগুলোর প্রাইস হচ্ছে 2000 টাকা করে, প্রাইস হচ্ছে অনলি 2000 টাকা। দেখেন হ্যাঁ 2000, 2000।
আচ্ছা, 6 কুচির পর্দা 2000।
এই একটা কাঠের আছে ভাইরাল পর্দা এবং মকমলের মধ্যে মোটা ফেব্রিক্স অনলি। এই দেখেন কি নিখুঁত, কত সফট কাপড়টা, নিজে হাতে ধরলে বুঝতে পারবেন। এগুলোর প্রাইস হচ্ছে অনলি 3600 টাকা। 6টা কুচিতে আপনার 2 গজের উপরে কাপড় থাকে ইনশাল্লাহ। 2 গজ 2 গিরা দিয়ে আমরা তৈরি করে দিই। দেন কুচির গ্যাপটা কত বড় দেখছেন, একটা কুচির গ্যাপ কত বড়। এগুলো ইসলামপুর ছাড়া আপনার 3000, আমরা তো সেল করতেছি 3500 টাকা করে। এগুলো আপনার ইসলামপুর ছাড়াই 4000 5000 টাকা সেল করতেছে। এই যে এই একটা কালার, এগুলো সম্পূর্ণ নতুন কালেকশন। তারপরে এই যে সম্পূর্ণ নতুন কালেকশন দেখাবো। এই যেগুলো আছে অনলি 3500 টাকা 6 কুচি। তারপর এগুলোর সাথে ম্যাচিং করে আপনার নেটও নিতে পারবেন। এই যে নেটের কালেকশন, এগুলো হচ্ছে 1600 টাকা রেট। এই যে নেটগুলো আছে অনলি 1600 টাকা। দেখেন আমি কিছু নেট দেখা দিচ্ছি, এই দেখেন অনলি 1600 টাকা। আপনারা চাইলে মোটা পর্দার সাথে পিছনে নেট দিয়ে সামনে মোটা পর্দা দিয়ে ডিজাইন করে নিতে পারবেন আমাদের থেকে। এই যে রাজকীয় পর্দা, এগুলো অনলি আমরা 3600 টাকা করে দিচ্ছি। 6 কেজি পর্দা 3600 টাকা। এই যেগুলো আছে খুবই সুন্দর প্রিমিয়াম ভার্সন। তারপরে যে এই সাইডে কিছু আছে আপনার, এই যে শাড়ি ডিজাইন, ওয়াও দেখেন একের ভিতরে তিন, একের ভিতরে তিন, দাম মাত্র 2000 টাকা, 6 কুচি, দুইটা কালার হবে। দেখেন এখানে আমাদের কিন্তু ঘরে কিন্তু প্রিমিয়াম প্রিমিয়াম সব কালেকশন। সরাসরি নিতে হলে চলে আসবেন ইসলামপুর রোড, লায়ন টাওয়ারের সামনে, ঢাকা ব্যাংকের অপোজিটে, মসজিদ গলির ভিতরে, 29 নম্বর লেন, আশাবাড়ি টাওয়ার সামনে। এখানে এসে ফোন দিবেন, আমাদের দোকান সামনে জসিম পর্দা বিতান। ঠিক আছে, ইসলামপুর ঢাকা ব্যাংকের অপোজিটে জসিম পর্দা বিতান বললে যে কোনো দোকান দেখাই দিব। বিশাল বড় শোরুম, ইসলামপুর 3টা দোকান নিয়ে একটা শোরুম জসিম পর্দা বিতান। আমাদের ইসলামপুরে 6টার দোকান আছে, সব নাম জসিম পর্দা, মায়ের দোয়া, আব্দুল করিম, সব আমাদের এই দোকান। ইসলামপুর থেকে যে কোনো দোকান থেকে নিতে পারেন পাইকারি দামে।